রাঙ্গামাটি শহীদ মিনার, রাঙ্গামাটি অপরূপ সৌন্দর্য নীলাভূমি রাঙ্গামাটি। এই রাঙ্গামাটিতে আপনার অনেক কিছুই আছে যা আপনারা এখানে যারা পর্যটক আছেন, আসেন, দেখেন, ঘুরেন, তারাই বলতে পারবেন। যারা আসেন নাই তারা বলতে পারবেন না। রাঙ্গামাটি বাংলাদেশের সব থেকে একটি বড় জেলা। সে জেলার ভিতরে এগারোটা উপজেলা আছে। এগারোটি উপজেলার মধ্যে সাতটি উপজেলায় নদী পথে নদী ভ্রমণ, আর দোনো সাইডে পাহাড়, মাঝখান দিয়ে বয়ে গেছে কাপ্তাই লেক। হ্যাঁ, এত সুন্দর একটা পরিবেশে আমাদের গ্রামের বাড়িতে যখন যাই ভালোই লাগে। তবে আজকে রাঙ্গামাটি সদর শহীদ মিনারের পাশে এসে আমি যদি একটু আপনাদেরকে দেখাই নদীর বিশালতা বা নদীর সৌন্দর্য, নদীর এখান থেকে ক্যামেরাতে যতটুকু ক্যাপচার হয় এতটুকু দেখাইতেছি। আর রাঙ্গামাটি বিশেষ করে রাঙ্গামাটি অনেকগুলো পর্যটন কেন্দ্র আছে, যেমন রাঙ্গামাটি শুভলং ঝর্ণা আছে, যেমন রাঙ্গামাটি সদরে কল্যাণ পার্ক আছে, রাঙ্গামাটি ডিসি পার্ক আছে, রাঙ্গামাটি শিশু পার্ক আছে, হ্যাঁ, রাঙ্গামাটি পাতা তিং তিং পার্ক আছে। আসলে অনেক কিছুই আছে যদি আপনারা আসেন কখনো এই নদীপথে ভ্রমণ, যেমন ঝুলন্ত ব্রিজে গেলেন, ওখান থেকে নদীপথে আপনি কল্যাণ পার্ক আসলেন বা শুভলং ঝর্ণায় গেলেন, অনেক সুন্দর। মানে নদীতে আপনার এই শীতল বাতাস, মেঘলা আকাশ, গাছগাছালি, দোনো সাইডে উঁচু উঁচু পাহাড়, হ্যাঁ, তারপরে ঝর্ণা, এগুলা অনেক সুন্দর একটা সুন্দর মন মনোরম পরিবেশে ফ্যামিলি সহ ঘোরার মতো একটা পরিবেশ, এত সৌন্দর্য যা আসলে যারা আসছে তারা বুঝতে পারবে। এত পানিগুলো এত স্বচ্ছল, মানে মিষ্টি পানি, সুন্দর, এত ক্লিয়ার পরিষ্কার, আয়নার মতো চকচক করে। রাঙ্গামাটি থেকে যদি আপনারা সাজেক যান, সাজেক যদি আপনি নদীপথে যান, আপনার মনে হবে যে আমরা কোথায় যাচ্ছি, মানে এত সুন্দর যে বাংলাদেশের ভিতরে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর গাছগাছালি, পাহাড় পর্বত, এগুলো সব কিছু উপভোগ করতে করতে নদীপথে যখন আপনারা সাজেক যাবেন, আপনি সাজেক এই যাওয়ার পথে আপনাদের মনে হবে যে আমি বাংলাদেশ না অন্য একটা দেশে আসছি। এইরকম জায়গা আমরা জীবনেও কখনো কল্পনা করতে পারি না যে এত সুন্দর পরিবেশের এই জায়গাগুলা। হয়তো আমরা মনে করি যে রাঙ্গামাটির সামান্য একটু জায়গা, এই একটু নদী দিয়ে ঘুরে আসলাম এতটুকু। না ভাই, রাঙ্গামাটি বিশালতার শেষ নাই। রাঙ্গামাটি আয় আয় করে অনেক, কত কিলোমিটার হয়তো আমি এখন জানি না, ভুলে গেছি। রাঙ্গামাটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা, এটা বুঝতে হবে। রাঙ্গামাটি এগারোটা উপজেলা নিয়ে রাঙ্গামাটি। রাঙ্গামাটিতে আপনি যদি রাঙ্গামাটি পুরো রাঙ্গামাটি এগারোটা উপজেলা ঘুরতে হয়, আপনি এক মাসে ক্লিয়ার করতে পারবেন না। এত জায়গা, এত সুন্দর রিসোর্ট, পাহাড় দেখার মতো জায়গা, উঁচু উঁচু পাহাড়, ঝর্ণা মিলিয়ে মানে রাঙ্গামাটি পুরোটাই একটা কি পর্যটন কেন্দ্র। একটি উপজেলা মনে করেন একটি সৌন্দর্য জায়গা, একটি উপজেলা বিউটিফুল একটি জায়গা, মানে যা কি বলবো অসাধারণ একটি জায়গা। আমি তো সদরে আছি, আপনি সদরের বাইরে যদি কখনো যান, এই একটি উপজেলা গেলে একটি উপজেলার একটা মানে স্তর আছে যে এত সুন্দর পরিবেশের সাথে আপনি মানে মনে হবে যে এখানে থাইকে যাই অনেকদিন। মানে একটি উপজেলায় একটা সৌন্দর্য জিনিস আছে, যেরকম বিলাইছড়ি উপজেলাতে যদি যান আপনি দেখবেন শুধু সেগুন বাগান, গাছগাছালা, পাহাড়, পাহাড়ের মাঝে মাঝে ঘর বাড়ি, বাঙালি, চাকমা বা রাঙ্গামাটি চোদ্দটা উপজাতি সব বসবাস, একটি সুন্দর একটি জায়গা।